আজকের ভিডিওটা বিকেল থেকে স্টার্ট করলাম। তো বিকেলে আমি আর পুচু মিলে কটা ফুল তুলছিলাম। আজকে ছিল মহাষষ্ঠী, তো সন্ধ্যের পুজোর জন্য ফুল তুলছিলাম। আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল ফুল তোলার। আর যেহেতু আমাদের বাড়ির সামনেই পুজো, একদমই সামনে পুজো, তো ম্যাক্সিমাম দায় দায়িত্ব আমাদেরই থাকে, মানে আমাদেরকেই সবটা দেখতে হয়।
হ্যালো গাইস, তো আজকে হচ্ছে মহাষষ্ঠী। তো আজকে আমাদের মণ্ডপে যারা যারা মানে গেস্ট আসবে,
আমাদের বস্ত্র বিতরণ করা হবে আর স্পেশাল গেস্ট আসবে, তো তাদেরকে বরণ করার জন্য আমরা থালা সাজিয়ে নিয়েছি। আর ওদিকে রয়েছে পুজোর ফুল।
আর ফুল নিয়েছি, আর দুব্বো নিয়েছি, আর তুলসী পাতা নিয়েছি।
তো প্রত্যেক বছরই পুজোটা আমাদের ষষ্ঠীর দিনে এই বস্ত্র বিতরণ দিয়ে শুরু হয়। যে আশেপাশে যারা বৃদ্ধরা যারা আছে, যাদের আর্থিক অবস্থা তেমন ভালো নয়, সেরকম মানুষদের বস্ত্র দেওয়া হয়। আর তার আগে প্রদীপ ধরানো হয়। তো আমি এই যে চলে এসেছি মণ্ডপে, আর এখানে ঠাকুরের হাতে সব অস্ত্রগুলো দেওয়া হচ্ছিল, সাজানো হচ্ছিল। তারপর এই সাজানো হলেই এরপর প্রথমে প্রদীপ ধরানো হবে, আর তারপরে বস্ত্র বিতরণ করা হবে। অন্য অন্য বছর অনেক অনুষ্ঠান থাকে, গান নাচ এসব থাকে, কিন্তু এসব এবারে সেরকম কিছু নেই। আর এবারে না আমাদের মন্দির তৈরি হচ্ছিল, তো একটু জায়গাটাও শর্ট ছিল। আর যেহেতু মন্দির তৈরি হচ্ছে, তো এখানে সামনে বালি পাথর সব ফেলানো ছিল, তো সেগুলো সরানোর জায়গা হয়নি। আর আজকে আমাদের গেস্ট ছিল আমাদের পঞ্চায়েত সভাপতি, তো তাকে প্রথমে বরণ করে নেওয়া হচ্ছে, তারপর প্রদীপ ধরানো হবে। আর যেটা বলছিলাম যে আমাদের মন্দির তৈরি হচ্ছে, যার কারণে সিমেন্ট মানে বালি পাথর সব ফেলানো হয়েছিল, তো সেগুলো সরানোর জায়গা হয়নি। তো এইবারে পুজোটা মানে সেরকম বড় কোনো আয়োজন করা হয়নি, প্যান্ডেলটাও ছোট হয়েছিল, আর সেরকম কোনো অনুষ্ঠানও আজকের দিনে নেই। তো অন্য অন্য বারে গান নাচ হয়, আমার দিদিরা গান করে, বাচ্চাগুলো নাচে, তো এবারে সেরকম কোনো কিছু আয়োজন নেই। এবারে এই যে প্রদীপ ধরানো হবে, তারপর প্রত্যেকবারে এরকম প্রদীপ ধরিয়ে তারপর ঢাক বাজিয়ে পুজো শুরু হয়, তারপর বস্ত্র বিতরণ হয়।
তো প্রথম যে নিয়মটা ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে, এরপর বস্ত্র বিতরণ হবে। আর প্রথম যে শাড়িটা দেওয়া হবে সেটা সভাপতির হাত দিয়েই দেওয়া হবে।
শুভ সূচনা করছেন আমাদের আউসগ্রাম দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয়া মমতা বারুই মহাশয়।
তো এই যে
ওনাকে বস্ত্র দিয়ে বস্ত্রটি তুলে দিচ্ছেন রবিদাসী রুইদাস মহাশয়কে।
প্রথম শাড়িটা দিয়ে দেওয়ার পর তারপর একটা ছোট্ট পুচকি নাচলো, যার নাচটা ছিল অসাধারণ। এইটুকু বাচ্চা কি সুন্দর নেচেছে। আর গানটা দেওয়া যাবে না, নয়তো গানটা দিতাম, আর গানটা দিলে খুব ভালো লাগতো আরও। আর কপিরাইট পড়ে যাবে, তার জন্য আর গানটা দিলাম না। আগের অন্যান্য বছর এরকম প্রথম দিনটা এরকম নাচ গান দিয়ে শুরু করা হতো, তখন পাড়ায় অনেক মেয়েরাও ছিল। আর এখন যাদের বিয়ে হয়ে গেছে, যার কারণে এই অনুষ্ঠানটাও কমে গেছে। আর আগে তো এরকম নাচ গান প্লাস নাটক, দুটো তিনটে করে নাটক হতো, ছেলেদের নাটক হতো, মেয়েদের নাটক হতো। আমিও দু একবার নাটক করেছি। তো সেই দিনগুলোই ছিল অন্যরকম, একটু অন্যরকম মজা আনন্দ ছিল তখন। এখন তো সেসব কিছুই হয় না, গত এক দু বছর ধরে সব বন্ধ হয়ে গেছে, কারণ আস্তে আস্তে সবার বিয়ে হয়ে যাচ্ছে, তো তার জন্যেই এসব বন্ধ হয়ে গেছে। আর এখন যে বাচ্চা কাচ্চাগুলো উঠছে তারা তো এইসব ব্যাপারে সেরকম এক্সাইটেডও নয়। আর এইবারে পুজোটা কেমন একটা ম্যাড়মেড়ে ভাবেই শুরু হলো, মানে কোনো এক্সাইটমেন্ট আমারও আসছে না, মানে পুজো পুজো ভাব মনেই হচ্ছিলো না। তো এরকম বাইরে বেরোলে একটু মনে হয়। তো আজকের ভিডিওটা এই অবধি।